প্রিয় বন্ধুরা, এই সুন্দর ড্রামার আগের পার্ট I button R ডিসক্রিপশনে দিয়ে আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আগের পার্টে দেখেছিলাম মিয়ন আর পার্ক ব্রেকআপ করে নেয়। এরপর দেখি পার্কের মা জোর করে অন্য একটা মেয়ের সাথে পার্কের বিয়ে দিয়ে দেয়। কিন্তু পার্ক এখনও মিয়নকে ভুলতে পারেনি। সে সারা দিন রাত মদ খায় আর সবসময় তার মাকে দোষ দেয়, তোমার জন্য আমার জীবনটা নষ্ট হয়ে গেল, এখন তো খুশি। এত কিছু হয়ে যাওয়ার পর পার্কের মা বুঝতে পারে সে কত বড় ভুল করেছে। কিন্তু এখন আফসোস করে কী লাভ, যা শেষ হবার তা তো হয়েই গেছে। এরপরে কয়েক বছর কেটে গেছে, মিয়ন মুভ অন করেছে, কিন্তু সে এখনও বিয়ে করেনি। সে তার ইউনিভার্সিটির পড়ালেখা শেষ করে এখন চাকরি করে। মিয়নের স্বপ্ন প্রায় তো পূরণ হয়ে গেছে, কিন্তু এখনও সে ব্রেকআপের কষ্ট ভুলতে পারেনি। মিয়ন এখনও পার্কে ভুলতে পারেনি। পার্কের মতো কেউ যদি তার জীবনে কেউ আসে তবে হয়তো বা সে পার্কে ভুলতে পারবে। জবের জায়গায় যখন মিয়নের একা ফিল হয় তখন সে ছুটি নিয়ে তার মা বাবার কাছে চলে আসে। মিয়ন যখন বাড়িতে আসে তখন গুয়ান আর এসুন ভীষণ খুশি হয়। মিয়নকে অনেক ভালো ভালো রান্না করে খাওয়ায়, ওর অনেক যত্ন নেয়। মিয়নের যা দরকার সব কিছু মিয়নের সামনে এনে দেয়। গুয়ান এখন বুড়ো হয়ে গেছে, সে এখন আর ভালো করে মাছ ধরতে পারে না, কিন্তু মিয়নের প্রিয় মাছ এখনও সে নিজের হাতেই ধরে। একদিন গুয়ান মিয়নকে সানরাইজ দেখাতে নিয়ে যায়। মিয়ন নৌকায় বসে গুয়ানকে জিজ্ঞাসা করে, বাবা, এই মাছ সমুদ্রে তুমি এই অন্ধকারে মাছ ধরো, তোমার ভয় লাগে না? কিন্তু যখনই তোমাদের মুখ আমার সামনে ভেসে ওঠে তখন আমার সব ভয় দূর হয়ে যায়। আমি মনে অনেক সাহস পাই, আমার মধ্যে অনেক এনার্জি চলে আসে। গুয়ান মিয়নকে আরও বলে, মিয়ন, তোমার মনে যেটা চাইবে তুমি সেটাই করো, আমাদের জন্য একদম ভেবো না, তোমার খুশিতে আমাদের খুশি। এই কথা শুনে তো মিয়ন ভীষণ ইমোশনাল হয়ে যায়। মিয়ন গুয়ানকে বলে, আমি তো অন্য কারোর মধ্যে আমার পৃথিবী খুঁজছিলাম, আমার পৃথিবী তো আমার সামনেই ছিল, সেটা হচ্ছে তুমি আর মা। তোমরা দুজন আমার জন্য যা করেছো তার ঋণ আমি চাইলেও শোধ করতে পারবো না। আমার জন্য তোমরা অনেক কষ্ট সহ্য করেছো, আর নয়, তোমাদের আর কষ্ট পেতে দেবো না আমি। তারা দুজন যখন যাচ্ছিল তখন শ্যানের সাথে দেখা হয়। শ্যান মিনকে দেখে বলে, এই তো পুরো মায়ের মতো দেখতে হয়েছে, সেরকম রাগি রাগি নাক। শ্যান গুয়ানকে বলে, সারা জীবন তুমি আর তোমার বউ আমাকে জ্বালিয়ে খেয়েছো, আর এখন আমার মেয়ে আমার শত্রু ছেলেকেই ভালোবাসে। সারা জীবন তোমাকে জ্বালিয়ে খেলো, এবার এর ছেলে জ্বালাচ্ছে। গুয়ান বলে, এত চেঁচাচ্ছ কেন, আজকেও কি তোমার বউ বাড়ি থেকে বের করে দিয়েছে? এটা শুনে শ্যান বলে, এত জ্ঞান দিতে এসো না, তুমি ভুলে যেও না তুমি আমার নৌকায় কাজ করতে, আমার চাকর ছিলে। আগে যেমন এসুন গুয়ানকে শ্যানের মারের হাত থেকে বাঁচিয়েছিল, তেমনি আজ মিয়ন শ্যানকে অনেক কথা শোনায়। মিয়ন শ্যানকে বলে, এখন আর আগের দিন নেই, চুপচাপ চলে যাও, নাহলে হাড়গোড় একটু আস্ত থাকবে না। গুয়ান আর এসুন যখন বাড়িতে এসে সে দেখে মিয়ন আর বাড়িতে নেই, কারণ সে অফিসের কাছে চলে গেছে। এই বুড়ো বুড়ি আবারও একা হয়ে গেল।
ছেলে তো সেনাবাহিনীতে আছে, তাই এই বুড়ো বুড়ি একাই থাকে। এই ছোট্ট ফ্ল্যাটে তাদের জীবন কাটে। তারা দেখে মিন যাওয়ার সময় তাদের জন্য জিনিস রেখে গেছে। এসুনের জন্য একটা ডায়েরি, যাতে তার মা কবিতা লিখতে পারে, আর গোয়ানের জন্য হাঁটু ব্যথার ওষুধ আর হাতে লাগানো ক্রিম। এই ক্রিম দিয়েছে যাতে গোয়ানকে তার হাত লুকোতে না হয়, কারণ মিন দেখেছিল তার বাবার হাতের দাগ থাকার কারণে তার বাবা কী করে তার হাত লুকাচ্ছিল। এই জিনিসটা দেখে এসুন আর গোয়ান ভীষণ খুশি যে আমাদের মেয়ে আমাদের জন্য কত ভাবে। এরপর দেখি এসুনের গ্রান্ডমার জন্মদিনে এসুন অনেক জিনিসপত্র নিয়ে তার গ্রান্ডমার সাথে দেখা করতে যায়। এসুনের গ্রান্ডমা বুড়ো হয়ে গেছে, সে কাউকেই চিনতে পারে না, কিন্তু সে এসুনকে দেখে সে চিনতে পারে। সে তো এসুনকে দেখে ভীষণ খুশি। গ্রান্ডমা এসুনকে বলে, এসুন তোর কোনো সমস্যা নেই তো? কোনো সমস্যা হলে আমাকে জানাস, আমি সবসময় তোর পাশে আছি। এই কথা শুনে এসুনের আগের দিনের কথা মনে পড়ে, যখন তার আর গোয়ানের কাছে খাওয়ার টাকা ছিল না, তখন এই গ্রান্ডমা তার পুরো জমানোর টাকা নৌকা কিনতে দিয়েছিল, আর সেই নৌকার জন্যই তারা আজ এতদূর আসতে পেরেছে। এসুন তো কান্না করতে করতে তার গ্রান্ডমার পায়ের উপরে শুয়ে পড়ে আর বলে, গ্রান্ডমা আমার কোনো কষ্ট নেই, তোমার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। এই কথা শুনে তো গ্রান্ডমার বুক হালকা হয়ে যায়, কারণ গ্রান্ডমা এসুনের মাকে কথা দিয়েছিল বিপদে আপদে এসুনের পাশে থাকবে। সেদিন রাতে গ্রান্ডমা শান্তির ঘুম ঘুমায়। সে একটা স্বপ্ন দেখে। গ্রান্ডমার স্বপ্নে এসুনের মা আসে। গ্রান্ডমা বলে, আমি আমার কথা রেখেছি, তোমার উপরে আমি যে অত্যাচার করেছি আশা করি তুমি আমাকে ক্ষমা করে দেবে। তখন এসুনের মা বলে, আমি যখন বেঁচে ছিলাম তখনই আমি আপনাকে ক্ষমা করে দিয়েছিলাম, আজ আমি অনেক খুশি, আপনি আমার কথা রেখেছেন। আর এরপরে দেখি গ্রান্ডমা মারা যায়। গোয়ান আর এসুন গ্রান্ডমার কবরে এসে অনেক কান্না করে। এসুন বলে, আস্তে আস্তে সবাই চলে যাচ্ছে, আমাদেরও সময় চলে এসছে। তখন গোয়ান বলে, তুমি চিন্তা করো না, আমরা বাঁচবো একসাথে, মরবো একসাথে, কারণ আমরা তো একে অপরকে ছেড়ে থাকতেই পারবো না। এরপরে তারা দুজন যখন বাড়িতে যায়, তাকে তাদের ছেলে জুন এসেছে, অনেকদিন পর সেনাবাহিনী থেকে ফিরেছে। এসুন আর গোয়ান তো ভীষণ খুশি। আর এখানে আমরা দেখি জুন একা আসেনি, সে তার গার্লফ্রেন্ড মিয়াকেও নিয়ে এসেছে। জুন তার মা বাবাকে বলে, এখন থেকে মিয়া এখানেই থাকবে, কারণ ও মা হতে চলেছে। এই কথা শুনে এসুন বলেছে, এ তো পুরো আমাদের পথে চলছে, এত সকালে এসব করে নিলি? গোয়ান তো মারার জন্য লাঠি তুলে নেয় আর বলে, তোকে পাঠিয়েছিলাম দেশ রক্ষা করার জন্য, তুই কেন নিজের পরিবার বানিয়ে নিয়ে আসলি? কি আর করবে, মা বাবা তো ছেলে মেয়েকে ফেলতে পারে না, তাই তারাও জুন আর মিয়াকে মেনে নেয়। প্রেগনেন্ট হওয়ার কারণে সেন তার মেয়েকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আর এই কারণে জুন মিয়াকে তার বাড়িতে নিয়ে এসেছে। জুন তো এখনও কাজ টাজ করে না, তাই মিয়া আর জুনের দায়িত্ব গোয়ান আর অ্যাসনের। অন্যদিকে মিয়নকে দেখি, সে যখন বাস স্ট্যান্ডে ছিল তখন জেমস তাকে দেখে নেয়, কিন্তু সে জেমসকে দেখে না। জেমস তো মিয়ার সাথে দেখা করার জন্য বাসের পিছু করে, কিন্তু তাও ধরতে পারে না। কয়েক মাস কেটে যায়, দেখি মিয়া একটা ছেলে জন্ম দিয়েছে। বাচ্চা হওয়ার কারণে পরিবারের খরচ আরও বেড়ে গেছে। এসুন আর গোয়ানকে সেটা দেখতে হয়।
অ্যাসন আর গুয়ান দুজনেই বুড়ো হয়ে গেছে, কিন্তু এখনও তাদের দায়িত্ব তাদের পিছু ছাড়ছে না। অ্যাসন আর গুয়ান সবসময় জুনকে বলে, এবার তো কিছু একটা কর, নিজের সন্তান হয়ে গেছে, আমরা আর কতদিন বাঁচবো, আমাদের দায়িত্ব নিতে হবে না, কিন্তু নিজের দায়িত্ব নিজে না সে। জুন বলে, আমি খুব তাড়াতাড়ি আমার বন্ধুর সাথে পার্টনারশিপে ব্যবসা করব। এদিকে দেখি দেশের আর্থিক অবস্থা খুবই খারাপ, অনেক কোম্পানি বন্ধ হওয়ায় অনেক লোকের চাকরি চলে গেছে। আমরা দেখি এই অবস্থাতে মিয়নও তার চাকরি হারিয়েছে। এই কারণে মিয়ন প্রতিদিন চাকরি খুঁজে বেরিয়ে পড়ে। কিন্তু দেশের যা অবস্থা, কোম্পানির কাছেই টাকা নেই, তারা কি করে চাকরি দেবে? আর এই চাকরি চাকরি করে মিয়ন খুব টেনশনে থাকে। আর সে টেনশন দূর করার জন্যে সে সেই সিনেমা হলে যায় যেখানটা সে জেমসের সাথে কাজ করতো। সেখানে গিয়ে মিয়ন পুরনো স্মৃতি মনে করে। মিয়ন যখন মুভি দেখে বাসে ওঠে তখন জেমস তাকে দেখে নেয়, কারণ জেমসও মুভি দেখতে এসেছিল। সে যখনই মিয়নকে দেখে সে আবারও বাসের পিছু করতে থাকে মিয়নকে ধরার জন্য। জেমস সে কি মিয়নকে ধরতে পারবে? আবার কি তারা একসাথে হতে পারবে? সেটা আমরা পরের পার্টে দেখবো। আর পরের পার্টটা খুব তাড়াতাড়ি আসছে।